শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে সারা রাত ঘুম হয়নি, এত মাথা ব্যথা করছিল, ওই জন্য সকালে একটু দেরি করেই উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব কাজগুলো করব। আমার ছেলে আবার তাড়াতাড়ি আবার কলেজে যাবে, সেটা আমার মনেই ছিল না, কালকে রাত্রেই বলেছিল। শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন তাড়াতাড়ি সকালের বাসি কাজগুলো করব আর রান্নাটা তাড়াতাড়ি করব। তো টিফিন নিয়ে যাবে, টিফিনটাও করতে হবে। তো যাই হোক, মশারিটা খুলে দিলাম, মশারিটা ভাঁজ করে রাখবো, বালিশটা গুছিয়ে রাখবো, আর হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাবো, সোফাটা একটু ঝেড়ে নেব। আর সকাল থেকে তো খুব বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা নাই। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে দুপুরে হচ্ছে ডিম ভেজে আলু দিয়ে তরকারি করব। তো এইসবে রান্নাটা করব, বেশি কিছু রান্না করব না, শুধু একটা তরকারি রান্না করব। আর ফ্রিজে হচ্ছে তরকারি আছে, মসুরের ডাল রান্না করেছিলাম, তো ডালটা আছে, আর বেগুনের তরকারি আছে, লাগলে ফ্রিজ থেকে বের করবো, আর নেই গরম করে ওগুলোই খাবো। আর ছেলের জন্য হচ্ছে টিফিন বানাবো, মানে সুজির পোলাও করে দিব। রুটি করতে চেয়েছিলাম, তো রুটি নিয়ে যাবে না, ওই জন্য সুজির পোলাও করে দেবো। তো যাই হোক, এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব আর হচ্ছে বাথরুমে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, রাত্রে ঘুম হয়নি ভালো করে, আর ওই জন্য আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালের কাজটাও দেরি হয়ে গেছে আর রান্নাটাও দেরি করে বসিয়েছি। ছেলের কলেজ আছে, কলেজে যাবে। তো যাই হোক, যে রান্নাঘরে আসলাম, এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব ডিম ভেজে আলু দিয়ে তরকারি করব, আর কিছু করবো না। ভাত বসিয়ে দিয়েছি, আলু কাটলাম, পেঁয়াজ আলু কেটে নিয়েছি। দুটো ডিমটা আগে ভেজে নেবো, তারপরে দুটো ডিমটা ভাজবো। আগে রান্নাটা হয়ে যাবে, তারপর টিফিনটা বানাবো। তো যাই হোক, এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর শরীরটা একদমই ভালো লাগছে না, কারণ প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, তার মধ্যে রাত্রে ঘুম হয়নি, আরও বেশি করে ব্যথা করছে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিব। কত গরম হয়ে আছে, গরম তেল। ডিমটা লাগালাম, হাতা দিয়ে ডিমগুলো কেটে দিলাম। তো ভাজা হয়ে গেছে, বের করে। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, রসুন আর কাঁচা লঙ্কাটা লাগালাম, একটা শুকনো লঙ্কা লাগালাম, আলুটা লাগালাম, পেঁয়াজটা লাগালাম। একটু ভেজে নেবো আলু আর পেঁয়াজটা। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগালাম, আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প জল দিলাম। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছিলাম আর জল লাগিয়ে দিয়েছি। ডিমগুলো লাগাবো, ঢাকা দিয়ে দিলাম। ডিমের তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। ডিমের তরকারিটা বাটিতে রাখবো আর কড়াইটা একটু ধুয়ে নেব। তো কড়াইটা বসালাম আর তেল দিয়েছি। বাদামটা আর একটু ভেজে নেব। পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম অল্প, গ্যাসটা কমালাম, হলুদ দিলাম, সুজিটা লাগাবো। সুজিটা লাগালাম। সুজিটা আগে একটু ভেজে নিয়েছিলাম। চিনিটা লাগাবো আগে, চিনি দিলাম, অল্প জল, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। পোলাওটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলেকে হচ্ছে টিফিনে সুজি পোলাওটা লাগালাম, এখন ছেলেকে খেতে দেবো। আর এই যে গ্যাস মোছা হয়ে গেছে, এটা আমার জন্য নিলাম আর ছেলেকে টিফিনে লাগিয়ে দিয়েছি। আর ডিম আলুর তরকারি, ডিম ভাজা আলু দিয়ে তরকারি। তো যাই হোক, এখন ছেলেকে খেতে দেবো আর আমিও খাবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম আর মাথায় শ্যাম্পু করেছি, কারণ মাথাটাও একটু ময়লা হয়েছিল, আমি জন্য শ্যাম্পুটা করলাম। তো যাই হোক, ভাত নিলাম আর ডিম আলুর তরকারি। ভাতটা অনেকটা নিয়েছি, তো কিছুটা ভাত রেখে দেবো, এমনি তো খাওয়ার ইচ্ছাও করছে না। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছিলাম, খুব ঘুমালাম, কারণ হচ্ছে মাথা ব্যথার ওষুধ খেয়েছিলাম তো খুব ঘুমিয়েছি। আর একটু আগেই উঠলাম। ছেলে হচ্ছে ওটস খাবে, তো ওটসটা বানাচ্ছি, হয়ে গেলে আমার জন্য চা করবো। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে আমার জন্য চা করবো। তো চা করা হয়ে গেছে আর ছেলের খাবারটাও হয়ে গেছে। ওটসটা নিলাম আর আমার জন্য চা করছি। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। বিকালবেলা কি জোরে বৃষ্টি হলো, এখনও তো বৃষ্টি পড়ছে একটু, মানে সেরকম না, একটু পড়ছে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। আর রাত্রে খাবার বানালাম না, দুপুরে ভাত ছিল সেটাই খেলাম। তো এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।